হাই গাইস, আজকে নিয়ে এসেছি sojne data দিয়ে একটা সুন্দর রেসিপি। তার জন্য সজনে ডাঁটাগুলো আমাকে এইভাবে কেটে নিতে হবে, লম্বা লম্বা করে, একটু বড় বড় করে কেটে নিতে হবে। কেটে ভালো করে ধুয়ে কড়াইতে সেদ্ধ করে নিতে হবে। খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছ কড়াইতে আমার sojne data ফুটছে, খুব সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। কেন এই শাঁসটা আমি বের করে নেব। আর sojne datar এই রেসিপি কিন্তু খুব সুন্দর খেতে হয়, একবার করে খেয়ে আপনারা দেখবেন। সব ডাঁটাগুলোই আমার সেদ্ধ হয়ে গেছে এবং জল থেকে তুলে আমাকে একটা ছাঁকনির মধ্যে রাখতে হবে, জলটা ঝরিয়ে নিতে হবে ভালো করে। তার জন্যে আমি একটা জাল নিয়ে নিয়েছি। সজনে ডাঁটাগুলো কড়াই থেকে তুলে জল ঝরতে দিয়ে দিতে হবে। তারপর কিন্তু sojne data থেকে শাঁসগুলো আমাকে আস্তে আস্তে বের করে নিতে হবে। দেখতেই পাচ্ছ শাঁসগুলো আমি বের করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা ডাঁটা থেকে কিন্তু শাঁসগুলো বের করে নিতে হবে। আমি কিন্তু সব শাঁসগুলোই বের করে নিচ্ছি। সব ডাঁটা থেকে আমার শাঁসগুলো বের করে নিতে হবে। আমার সব শাঁস মোটামুটি বের করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ সব শাঁসগুলো আমি বের করে নিয়েছি। আমি এতে দেব পেঁয়াজ, রসুন, টমেটো এবং আলু, বেগুন। কড়াই বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। যতটা লাগবে আমার সেই পরিমাণে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তেলটা ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। গরম হয়ে গেলে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি।
আর সাথে দিয়ে দিতে হবে সাদা জিরে পরিমাণ মতো। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে হবে তেলটা। বেশ সুন্দর ফ্লেভার উঠলে, ভাজা ভাজা হয়ে গেলে ফ্লেভার উঠলে তখন আমার দিয়ে দিতে হবে পেঁয়াজগুলো। আমার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো রসুন কুচি। যেই রসুনগুলো আমি কুচিয়ে রেখেছিলাম সেই রসুনগুলো আমি অ্যাড করে দিলাম। দিয়ে কিন্তু সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। খুব বেশি ভাজা ভাজা করতে হবে না, ব্রাউন হয়ে গেলে কিন্তু সাথে দিয়ে দিতে হবে আলুগুলো। আমি কুচিয়ে ধুয়ে সুন্দর করে আলু রেখে দিয়েছিলাম, সেই আলুগুলো আমি অ্যাড করে দিচ্ছি। সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে আলুগুলো যতক্ষণ না একটু হালকা ভাজা হয়। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, যতটা আমার পরিমাণ লাগবে। আলুটা কিন্তু খুব সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে। আলুগুলো আমি খুব সরু সরু করে কেটেছিলাম যাতে আমার সজনের সাথে সুন্দর করে মাখা মাখা হয়ে যায়। দেখতেই পাচ্ছ আমার আলুটা। আমি সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। ধনের গুঁড়ো দিয়ে দিলাম একটু সামান্য, খুব বেশি দিইনি আমি, এখানে মশলা খুব কম ইউজ করব। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতন। দিয়ে দিচ্ছি কাশ্মীরি শিমলা মির্চ কালারের জন্যে পরিমাণ মতন। দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমাকে নাড়াচাড়া দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য জিরের গুঁড়ো।
আর সাথে অ্যাড করে দিচ্ছি টমেটোগুলো। দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর নিচে যাতে লেগে না যায় তার জন্য খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি বেগুনগুলো, আমার কেটে রাখা বেগুনগুলো আমি অ্যাড করে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে নাড়াচাড়া দিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিলাম, জলটা শুকিয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এখন কিন্তু একটু নাড়িয়ে দিতে হবে খুব সুন্দর করে। একটু আমি সাথে অ্যাড করছি তোমার আমচুর পাউডার, এতে কিন্তু খুব সুন্দর খেতে হবে, বেশ টক টক খুব সুন্দর একটা, সেটা পরিমাণ মতন তোমরা দেবে যতটা, এটা অপশানাল, আমার কাছে ছিল তাই আমি দিয়েছি, এটা অপশানাল। একটু সাথে চিনি অ্যাড করে দিলাম পরিমাণ মতন, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা অপশানাল। সাথে দিয়ে দিচ্ছি সব সজনে ডাঁটাগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো, সব ছাড়ানো সজনেগুলোই কিন্তু আমি দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিতে হবে যাতে তলায় লেগে না যায়। আর দেখতেই পাচ্ছ আমার সজনেগুলো দেওয়াতে কিন্তু খুব সুন্দর একটা মাখা মাখা মতন তরকারি হচ্ছে। এটা কিন্তু ভাতের সাথে রুটির সাথে তোমরা পরিবেশন করতে পারো। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খোলার পরে দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু হয়েছে। খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে যাতে তলায় লেগে না যায়। খুব সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে। সামান্য জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, যতটা আমার লাগবে। কেন সবজিটা একটু মাখা মাখা করার জন্য আমি হালকা জল দিলাম যতটা আমার দরকার। আর সামান্য একটু জল দিয়ে দেবো, অল্প একটু আর সামান্য জল দিয়ে দিতে হবে।
দিয়ে কিন্তু আমার সবজিটা একটু ঢাকা দিয়ে দিতে হবে 5 মিনিটের জন্যে। ঢাকনাটা খুলছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর মাখা মাখা হয়েছে তরকারিটা। খুব সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে যাতে তলায় লেগে না যায়। এটা একবার বন্ধুরা তোমরা করে খেয়ে দেখতে পারো, খুব সুন্দর লাগবে এবং আলাদা রকম একটা টেস্ট আসবে। তোমরা ভাতের সাথে এবং রুটির সাথে পরিবেশন করতে পারো। আমার তরকারিটা কিন্তু খুব সুন্দর মাখা মাখা হয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার এসছে এবং খুব সুন্দর কিন্তু তরকারির রঙও এসছে এবং মাখা মাখা হয়েছে। আমার তরকারি কিন্তু কমা দেওয়া হয়ে গেছে। খুব সুন্দর কালার এবং খুব সুন্দর খেতে হয়। আমার তরকারি কিন্তু পুরো রেডি। এখন আমি থালাটা থেকে তরকারিটা আমি বাটিতে ঢেলে নেব। দেখতেই পাচ্ছ আমার তরকারি পুরো রেডি। ওয়াও, খুব সুন্দর হয়েছে কিন্তু রঙটা এবং এটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়।